লোক ছুটিতে আছে।
ছুটিতে আছে।
খাও। রাঁধুনি সুন্দর করে বানিয়েছে একদম পুরো ডিম team. So hey guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলো সবাই একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে। তো উজ্জ্বলদার যে নতুন আউটলেটটা খুলেছে ওইখানেই যাবো আজকে বিরিয়ানি খেতে। তো চলো, আমাদের সঙ্গে আরও দুজন আছে, তোমাদের আস্তে আস্তে পরিচয় করিয়ে দেবো। সবাই এখন রেডি হচ্ছে, আর আমি একটু আগে রেডি হয়ে গেছি। আর শোভন আর এই যে চেনো নাকি দেখো তো, এটা হচ্ছে সেই কাকদ্বীপ থেকে আগত সেই আমাদের সুন্দরবনের সাথী। হ্যাঁ, তো আমরা যাচ্ছি এখন বিরিয়ানি খেতে। তো দাদা এখন স্নানে আছে, ওরা আর কি আসলো একটা জায়গা থেকে, ফ্রেশ হচ্ছে, শোভনও ফ্রেশ হচ্ছে। সবাই আসুক একসঙ্গে রেডি হয়ে তারপরে বেরোবো। চলো যাওয়া যাক, যেতে তারপর কথা।
দেখো এখানে সবচাইতে ছোট ভাই আমাদের।
আমরা কিন্তু অটো ধরে চলে এসেছি উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টারে, যেটা হচ্ছে madhyamgram এ, তোমরা সবাই জানো। আর এদিকে প্রচুর লোকজন চলে এসেছে, সন্ধ্যাবেলা প্রচুর ভিড় হয়েছে। আর এদিকে নতুন একটা হাঁড়ি আসবে, ওই কারণে আমাদের বললো ওয়েট করতে। আর আজকে কিন্তু উজ্জ্বলদা বিরিয়ানি সেন্টারে ছিল না। আর ওই আমার পেছনে দেখতে পাচ্ছ তোমরা নতুন একটা হাঁড়ি চলেও এসেছে। আর এই হাঁড়িটা থেকেই আজকে আমাদের বিরিয়ানি সার্ভ করা হবে। আর আমরা কিন্তু আজকে নিয়েছিলাম যে একটা কম্বো সেট আছে চারজনের, ওই কম্বো সেটটা আমরা নিয়েছিলাম দুটো ডিম, দুটো আলু, চার পিস মাটন। আর এদিকে উজ্জ্বলদার ফেমাস এক কিলো ঘি হাঁড়ির মধ্যে ঢেলে দেয়। আর এই যে আমাদের মাটনটা, এই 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 চারটে প্লেটই আমাদের, আমরা যেহেতু চারজন ছিলাম তো চারজনের এই কম্বোটাই আমরা নিয়েছি। আর এদিকে বিরিয়ানিটা দেখতে পাচ্ছ ব্রাউন কালারের মটনের পিসগুলো, আহা কী যে সুন্দর ছিল তোমার। আর রাইসগুলো ছিল পুরো ব্রাউন কালারের, তোমরা দেখে বুঝতে।
বাড়ি যাওয়ার টাইম চলে এসছে এদের। শুধু বিরিয়ানি খেতেই আসি আমরা নাকি?
বিরিয়ানির দোকানে বসে বিরিয়ানির জন্য ওয়েট করা কিন্তু খুবই একটা খারাপ ব্যাপার। আর এত সুন্দর স্মেল আসছে যে তোমাদের কী আর বলবো। আর এদিকে আমাদের বিরিয়ানি কম্বো সেটটা চলেও এসেছে চারজনের। আর তোমাদের তো বললামই যে এখানে চারটে ডিম, চারটে আলু, মাটন, আনলিমিটেড রাইস, তো সব কিছু এখানে পাওয়া যাবে। ডিমটাও চাইলে আবার দেওয়া হবে। আর এদিকে আমার মাটনটা দেখো আমি বের করে নিয়েছি, কতটা গাবদা সাইজের একটা মাটন দিয়েছে আমাকে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার জন্য চিকেন চাপও নেওয়া হয়েছে। আর চিকেন চাপটাও খেতে অনেকটা টেস্টি ছিল। আর এদিকে শোভনের মাটনটা দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু বিরিয়ানি খাওয়া স্টার্টও করে দিয়েছি। আর বিরিয়ানিটা এতটা টেস্টি ছিল তোমাদের কী আর বলবো, অনেক টেস্টি ছিল। আর এদিকে আমাদের ডিমটাও চলে এসছে, ডিমটা মানে ছিল না তখন, পরে আবার সেটাকে নতুন করে প্রিপেয়ার করে দিল। আর এদিকে শোভনও খেয়ে টেস্ট করে বলছে মটনটা ওরটাও অনেকটা, ওর মটনটা অনেক বড় ছিল।
আর এদিকে দেখতে পাচ্ছ সাহেবদা, ওদিকে সাহেবদা একটু স্টাইল করে খাচ্ছে। সাহেবদার মাটনটা অনেকটা অনেকটা বড় ছিল। বিরিয়ানিতে নাল্লির পিস মানে তো একটা বিশালই ব্যাপার। এদিকে দিদি দেখতে পাচ্ছ, দিদিও খাচ্ছে। ও দিদির মাটনটা একদম তেল তেল একদম, দিদি তো সেই তৃপ্তি করে খাচ্ছে দেখেই মনে হচ্ছে। দেখো আবার হাসছে একটু মিষ্টি মিষ্টি করে। আর এদিকে শোভন তো খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে একটু। বিরিয়ানিটা কিন্তু আসলেই অনেক টেস্টি ছিল, না কোনো উগ্র গন্ধ, ঘিয়ের মানে একদম সব কিছু পারফেক্ট ছিল। এদিকে দেখতে পাচ্ছ আমার চিকেন যেটা আমি নিয়েছিলাম গ্রেভিটা, ওটাও খাচ্ছি দেখো। আর এদিকে লাস্টে একটা স্প্রাইট অর্ডার করা হয়েছে, স্প্রাইটটা খাচ্ছি যাতে একটু হজম হয়ে যায়। তারপরে আবার একটু বিরিয়ানি খাচ্ছি, মানে বিরিয়ানিটা এতটা পরিমাণে দিয়েছিল যে আমরা শেষ করতে পারছিলাম। তারপরে আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ উজ্জ্বলদার যেটা কি পুরোনো দোকান ছিল, যেখানে এখন পোলাও আর চিকেন পাওয়া যায়। আর আমরা তো এখন নতুন আউটলেট ওটাই গিয়েছিলাম। এদিকে দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর শোভন আসছে একটা ক্রক্স কিনতে, কিন্তু এই ক্রক্সটা এই দোকানে পছন্দ হয়নি। তারপরে আমরা স্টেশনে গেলাম, দাদা একটু স্টেশনে এসব ইয়ে দেখছিলো, গাছপালা এগুলো দেখছিলো, আর্টিফিশিয়াল যেগুলো, কিন্তু এগুলো অনেক দাম বলছে, কোনো নিলাম না। কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ফুল টুল গাছপালা, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, যেটা দেখেই আমাদের পছন্দ হয়ে গেছে। তারপরে আমরা দাঁড়িয়েছি এখানে। এটা কিন্তু madhyamgram স্টেশনে ছিল, একদম এক নম্বর স্টেশনে। তারপরে দিদিদের দাদাদের বাড়ি যাওয়ার টাইম চলে আসলো, এদিকে ট্রেনটাও চলে এসেছে। আর এদিকে দেখতে দেখতে অনেকটা রাতও হয়ে গেছে। তারপর দিদিদের কিন্তু আমরা টাটা দিয়ে দিলাম, দিদিরা কিন্তু চলে গেল বাড়িতে। এই দিন তো সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। তারপরে শোভনকে বললাম যাও তুমি একটু চিকেন কিনে নিয়ে আসো। বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে গেছে। আমাদের এখানে আশেপাশে চিকেনটা পাওয়া যায় না, একটু দূরেই পাওয়া যায়। তারপরে ওই দোকানে গেছে চিকেন আনতে। আর তারপরে সবজি টবজি সব কিছু কিনে নিয়ে এসেছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, তো আমি ওকে বলছি তুমি এখন আসবে না ভেতরে? বলছে না এখন আমি আসবো না, আমি চিকেনটা কিনে নিয়ে আসছি। এই বাজারে তো চিকেন পাওয়া যায়নি। তারপরে ও আসার সময়, বাড়ি আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে এসছে, সেটাই এখন খাচ্ছিলাম আর কি।
তুমি খাবে?
মাংস ধুচ্ছি একে দিয়ে, আজকে বাড়িতে কেউ নেই। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে ধনেপাতা আনতে ভুলে গেছিলো, ধনেপাতা নিয়ে এসছে। ওদিকে মশলা করা কমপ্লিট, চিকেন করবো একটু। মোমোর জন্য এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা আর ধনে, কী বলো ওটাকে, রসুন কোচানো কমপ্লিট হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে দেখো কত সুন্দর পুঁই শাক এনেছে। এই পুঁই শাকের পাতাগুলো দিয়ে বড়া খেতে হবে কালকে। এদিকে ডিম এনেছে স্যুপ খাওয়ার জন্য, এদিকে ময়দা এনেছে, এদিকে ব্ল্যাক পাউডার এনেছে, ব্ল্যাক পেপার পাউডার এটা এনেছে।
এদিকে মোমোর জন্য আমি বোনলেস চিকেনগুলোকে নিয়ে নিচ্ছিলাম, যে ওইগুলোকে নিয়ে আগে মিক্সিতে একটু মিক্সি করে নিতে হবে, পেস্ট তো করে নিতে হবে। তারপরে এদিকে একটু মিক্সিতে পেস্টও করে নিচ্ছে। আর দেখো কতটা ভালো হয়েছে, মানে বেশি হয়ে গেছে একটু আর কি। তো এটা কোনো ব্যাপার না, এটাকে ওর সাথে চটকে নিতে হবে ভালো করে। আর এদিকে হচ্ছে চিকেন, এটা হচ্ছে স্যুপ করার জন্য, আর এটা হচ্ছে চিকেন করার জন্য। তো আমাদের এনেছিল একটু বেশি করে চিকেন, যাতে আমরা মাংসটাও খেতে পারি ভাত দিয়ে, আর এদিকে মোমো তো খেতেই পারবো, আর স্যুপটাও তৈরি করতে পারবো। আর এদিকে আমি হচ্ছে মোমোর
যে স্টাফিংটা ওটা তৈরি করে নিচ্ছি। বাট এখানে হলুদ না দিলে ভালো হতো, আমি একটু হলুদও দিয়েছি যাতে একটু উগ্র গন্ধটা না হয়। বাট খেতে কিন্তু আলটিমেট অনেক টেস্টি হয়েছিল মোমোটা, স্যুপটাও অসাধারণ হয়েছিল। আর এদিকে আমার দেখতে পাচ্ছ স্টাফিংটা তৈরি করা হয়ে গেছে, একদম সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। এবার এটাকে রেখে দিই কিছুক্ষণ, ততক্ষণ আমি মাংসটা এদিকে প্রিপেয়ার করে নিই। এদিকে দেখতে পাচ্ছ আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, এদিকে চিকেনগুলো হালকা করে লবণ দিয়ে একটু সটে করে নেবো যাতে উগ্র যে একটা গন্ধ হয় সেই গন্ধটা চিকেনের কাঁচা গন্ধ আর কি, ওটা যাতে না হয়। আমি কিন্তু এভাবেই চিকেনটা রান্না করি আর খেতে কিন্তু অনেকই টেস্টি লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু মাংসটাকে একটু হালকা সটে করে নিয়েছি, আবার একটু তেল দিয়ে দিলাম আবার বেশি করে। এর মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কিছু শুকনো গরম মশলা, সেগুলোও দিয়ে দিলাম। তারপর এটাকে সুন্দর করে একটু ভেজে তারপরে যখন লাল লাল হয়ে গেলো তারপরে দিয়ে দিলাম মশলাটা। আর মশলাটা যখন দিতে যাচ্ছি একটু পড়ে যাচ্ছিলো স্লিপ কেটে, কারণ অনেক কাজ বাজ করছি তো। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা, যেহেতু green chiken করবো ওই কারণে ধনে পাতাটা মাস্ট লাগবে, নাহলে গ্রিন কালারটা আসবে না। দেখতে পাচ্ছ ধনে পাতা তো খুব সুন্দর কালার। এদিকে মশলাটা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু কম মনে হচ্ছিলো আমার। ওইদিকে আমি আলুটাও কেটে নিয়েছি। আর চিকেন করবো আর একটু আলু দেবো না, এটা কি হতে পারে? আমার তো আলু ছাড়া চিকেন ভালোই লাগে না, আমার সব কিছুতে একটু আলু আমি বেশ ভালোই লাগে আমার। আর এদিকে ভালো করে আমি হচ্ছে চিকেনটাকে কষাচ্ছি, ওদিকে দেখতে পাচ্ছ ভাতও বসিয়ে দিয়েছি। আর বাড়িতে যেহেতু কেউ নেই ওই কারণে আমরা অল্প করে সব কিছু তৈরি করছি, শুধু আমি আর শোভন দুজনেই আছি বাড়িতে। এদিকে চিকেনের জলও দিয়ে দিলাম। এবার এটাকে হোক এটা আস্তে আস্তে, ততক্ষণে আমি মোমোর যে ডোটা সেটা তৈরি করে নিই, শুকনো শুকনো করে একদম সুন্দর করে। এদিকে দেখতে পাচ্ছ ময়দা দিয়ে দিয়েছি, একটু লবণ আমি আগেই দিয়ে দিয়েছি। ময়দাটাকে সুন্দর করে মাখতে হবে। আর এদিকে আমার ময়দা মাখা কমপ্লিটও হয়ে গেছে। শোভন লেচিগুলো করে দিচ্ছে গোল গোল করে। আর এদিকে দেখতে পাচ্ছ কত ভাবভঙ্গি করে লেচিগুলো করছে। আর এদিকে স্টাফিং তৈরি আগেই হয়ে গেছে।
রাঁধুনি, ওটা ধরো, এটা দিয়ে ধরো, এটা দিয়ে ধরো। রাঁধুনি মাস্টার শেফ, ঝোল রয়েছে, বাড়িয়ে দাও।
চিকেন পুরো গলে গেছে, আলু পুরো শেষ।
আর একটু গলবে আলুটা,
আলু এই দেখো,
একটু গলবে আলুটা।
হুম পুরো গলে গেছে, এই দেখো, দেবো আর সব দেবো।
আজকে আমাদের কি রান্না হচ্ছে বলো তো?
এটা হচ্ছে তোমার ধনিয়া চিকেন, হুম আর হচ্ছে মোমো স্যুপ, ব্যাস।
ধনিয়া হ্যাঁ, এটাকে বলা হয় green chiken. তো আমি এখন মোমো বানাবো গাইস, মানে মোমোর যে লেচিগুলো কাটা হয়েছে ওগুলোকে এখন বেলবো, বেলে মোমোটাকে তৈরি করব, তারপরে স্টিমে দেবো।
এদিকে লেচিগুলোকে আমি সুন্দর করে গোল গোল করে বেলে নিচ্ছি, কারণ লেচিগুলো যত সুন্দর করে পাতলা পাতলা করে বেলা হবে ততই মোমোটা সুন্দর হবে। তারপরে আমি কিন্তু এরকম শেপ দিয়ে দিচ্ছি মোমোর করে, এটাই আমার কাছে সবথেকে সোজা মনে হলো আর এটা আমি ভালোও পারি। আর এ দেখো এটা আমার তৈরি হয়েও গেছে মোমোটা।
ফার্স্ট মোমো, আর এটা এটাও আমি বানিয়েছিলাম কিন্তু এটা হয়নি।
হবে না, একটু কুচি করবো।
না ঠিক আছে।
কি করেছে দেখুন বন্ধুরা, উত্তেজনার বসে বেশি তেল ঢেলে দিয়েছে। না, হাতা দিয়ে কে দেয়?
হুম,
হাতা দিয়ে কে দেয়?
হাতা দিয়েই ভালো হয়, ফাইভ স্টার হোটেলে সব হাতা দিয়ে রান্না হয়।
তুমি খুন্তি ধরো।
গন্ধ চলে এসছে। হ্যাঁ,
হুম, কি বলছো? স্যুপ স্যুপ গন্ধ বেরিয়ে গেছে। তো আস্তে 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 সব তো থালা দিয়ে তো সব ঢেকে রাখছো। হুম,
দাঁড়াও আর কাটটু।
নাড়া দাও, নাড়া দাও, একটু একটু করে দিবা, নাড়া দিবা, একটু একটু করে, হ্যাঁ, একটু একটু করে দিবা, নাড়া দিবা। দিও না, দিও না, দিও না, দিও না, দিও না। তো কেমন হয়েছে? খাও খাও খাও।
দারুণ হয়েছে, খেয়ে দেখো না, পুরো রেস্টুরেন্ট ফেল।
আমাকে দিয়েছে যে আজকে সুন্দর করে বানিয়েছে, একদম পুরো ডিম টিম একদম সব কিছু দিয়ে, গোলমরিচ টোলমরিচ হেভি হয়েছে, পুরো রেস্টুরেন্ট স্টাইলের হয়েছে স্যুপটা। তারপরে এদিকে আমি মোমোটাকে স্টিমে বসিয়ে দিচ্ছি এখন, পরপর সুন্দর করে সাজিয়ে। আর জলটাকে তো আগেই বসিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু এই ঢাকনিতেই হচ্ছে মোমোটা স্টিম করি। আর এদিকে মোমোটা স্টিম হয়েও গেছে, খুবই সুন্দর হয়েছে।